এই যে ম্যাডাম, কি ব্যাপার আজকে আপনার?
আমার আজ সানডে আর ফান্ডে, আমার আজ কিছু ইউনিক ডিনার চাই, তাই আমার ইউনিক ডিনার চাই, আমাকে বানিয়ে দিতে হবে।
ওকে, ট্রাই করে দেখি কি পারি। নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আজকে চলে এসেছি রবিবারের স্পেশাল একটা রেসিপি নিয়ে। তো আজকে মেয়ের আবদারে নতুন কিছু বানাতে হবে, তো তার জন্যে নিয়ে চলে এসেছি ময়দা মাখা। যেরকম ময়দা আমরা মাখি লুচির জন্যে, সেই রকমই ময়দা মেখেছি। এরপর আস্তে আস্তে দেখাবো এটা দিয়ে নতুন কি বানানো যায়। তো বাড়িতে আমাদের সবসময় দুধ থাকে, তো সেই দুধকেই লেবু দিয়ে কেটে বানিয়ে ফেলেছি ছানা। এবার সেই ছানাটাকেই এর ভেতরে পুর করব। এবার ছানাটা তো শুধু খেতে ভালো লাগবে না, তার জন্যে এর মধ্যে এক এক করে মশলা দেবো। প্রথম দেবো একটুখানি নুন, তার মধ্যে চিনি। চিনিটা একটু বেশি দেবো, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে প্রায় এক চামচ মতন চিনি আমি এখানে অ্যাড করেছি। আর অ্যাড করেছি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, স্টাফিংটা রেডি হয়ে গেছে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। আপনারা চাইলে আর একটু আদা বাটা অ্যাড করতে পারেন, তো আমি সেটা করিনি। এরপর গোল গোল লুচিগুলো বেলে নেবো। বেলার পরই বানাবো Chanar luchi. তো প্রথম একটা লু দুটো দুটো করে লুচি এখানে বেলতে হবে। প্রথমে একটা লুচি বেলে নিয়ে এর ভেতরে ছানাটাকে খুব ভালো করে বসিয়ে দিতে হবে, যাতে বেরিয়ে না যায়, নাহলে আমার ছানার আবার খেতে ভালো লাগবে না। তো ভালো করে বসিয়ে দেওয়ার পর চিপে চিপে এরপর এর ওপরে আর একটা পুরি দিয়ে এর মুখটাকে বন্ধ করব। তো মুখটা বন্ধ করার জন্য চারদিকে ভালো করে জল দিয়ে একটু একটু করে বিনুনির মতন করে মুখগুলোকে লক করব। চারটে দিক এমনভাবে লক করতে হবে যেন তেলে দিলে খুলে না বেরিয়ে আসে ছানা। তো ভালো করে আস্তে আস্তে ধরে ধরে এটাকে লক করতে হবে। লক করার পর আবার সিলও করতে হবে, মানে ছুরি বা চামচ দিয়ে এটাকে একটুখানি বসিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই না ছানা বেরিয়ে আসে। তো সমস্ত কিছু করে নেওয়ার পর কড়াইতে সাদা তেল গরম করলেই, গরম গরম ভাজলেই রেডি হয়ে যাবে Chanar luchi, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তা চলুন এবার এগুলো ভাজতে দিয়ে দিই। তো আমার Chanar luchi আমি তেলে দিয়ে দিয়েছি, অল্প অল্প করে কিন্তু লুচিটা ফুলে উঠছে। একটা পিঠ ভাজা হয়ে গেলে লাল করে আর একটা পিঠও এরম করে ভেজে নেবো। বেশি কড়া কিন্তু ভাজবো না, হালকা ভাজার পর এবার এটা তুলে নেবো। দিয়ে গরম গরম সবজির সাথে সার্ভ করুন। আমি তো আজকে এখানে নিরামিষ চানার সাথেই আজকের এই লুচিটা সার্ভ করেছি।
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবার দেখি ছানাকে সাজিয়ে গুছিয়ে একটুখানি দিই, ছানার কীরকম লাগে। তো মেয়ের জন্যে একটা সূর্য করে ওপরে একটুখানি পাহাড়ের মতন ডিজাইন করে ওকে প্লেটটা সার্ভ করেছি। এবার ওকেই জিজ্ঞেস করি ওর কেমন লাগলো। যে সোনামা, তোমার স্পেশাল ডিনার কিন্তু একদম রেডি, দেখো তুমি টেস্ট করে তোমার কীরকম লাগে।
ও ওয়াও, এটা কি ভালো খেতে! কিন্তু মা, এটা কি?
এটা বানিয়েছি তোমার, তুমি ছানা, তাই তোমার জন্যে বানিয়ে দিলাম chanar luchi।
বাহ, টেস্টটা খুব ভালো খেতে হয়েছে। বন্ধুরা, আপনারা আমার মায়ের চ্যানেল চুমকির হেঁশেল সাবস্ক্রাইব করে এইটা দেখবেন, জাস্ট মুখে লেগে থাকার মতন।